প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুম আপনার শুনতে পাচ্ছেন আমাকে সবাই পেছনে দীর্ঘ প্রায় পনেরো বছর পরে আমরা আগামী ষোলো বছর পরে দুঃখিত ষোলো বছর পরে আগামী দু হাজার ছাব্বিশে দু ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদের নির্বাচন যাচ্ছি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা বারবার গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা দীর্ঘ পনেরো বছর সংলাপ লড়াই করেছি আজকে সেই গণতন্ত্রের উত্তরের যে পথ সেই পথকে আরো সুগম করার জন্য এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপদ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেইনি আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আপনাকে আমরা চূড়ান্ত করব এবং এটা আমি অপর বলছি যেটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা দুইশো বত্রিশটি আসনের জন্যে এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে আপনার বিশেষ করে আমাদের যুগবতা আন্দোলনে যারা শরীর দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে পার্লামেন্ট বোর্ড মনে করে তারা কোনো আসনে পরিবর্তন আনবেন সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেরে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো একথা আমরা খুব পরিষ্কার বলতে চাই তবে এই এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি সম্বলপুর প্রার্থী তালিকা এটাকে ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী থাকে আমি আপনাদের সামনে চূড়ান্ত না চূড়ান্ত নয় কিন্তু আপনারা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী অর্থাৎ প্রায় অ্যাপ্রোপ্রিয়েট ধরে নিতে হবে আর কি আমরা আপনার ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি এর কপিও পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে পঞ্চগড় এক ভাইস চেয়ার মোহাম্মদ নশাদ জমি পঞ্চগড় দুই ফরাজ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নেই এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগাঁও তিন পীরগঞ্জ উপজেলা এবং নিম্নলিখিত সমব্যতীত রাজশাহী উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন দুঃখিত নীলফামারি এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নির্মদ সাইফুল্লাহ রুবেল নীলফামারি তিন আমরা হোল্ড করেছি নীলফামারি চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার লালমনিরাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান রামমনিয়ার দুই আমরা হোল্ড করেছি রামমনিয়ার তিন আসাদুল আবিদুলু রংপুর এক মোকার হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইন্দাজুরব ভরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানি রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম <coughs> <coughs> محمد سویل حسین <coughs> تین تصبیر چار محمد عزیز الرحمان گائے بندا ایک خند کر زیاد اسلام محمد علی গায়বন্দার এরপরে গায়বন্ধা দুই আনিসুজ্জামান খান বাবু গায়বন্দা তিন সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হোসান সাদিক গায়বন্দা চার মোহাম্মদ শামীম ক্যাসাদ গায়বন্দা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার জয়পুরহাট এক মোহাম্মদ মাসুদ রানা পুদান জয়পুরহাট দুই আব্দুল বাড়ি। বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া তিন ابد ال محت تارکدار چار محمد مشرف حسین بکرا پانچ محمد بکرا چھک رحمان بکرا چھ بکرا سات بیگم خالدا جیا چاپائی نباب گنج چاپائی نبب گنج محمد ایک محمد شاہ جان میا چارہ نواب گوز دوئی محمد امیر الاسلام چاپہ نواب گوز تین محمد حرون الرشید نوگا ایک محمد مصطفی جی رامان نوگا دوئی محمد سمس جمن خان نوگا تین محمد فضل حضا بابل نوگا چار اکرام الباری ٹپو نوگا چھائے শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম নয় পাঁচটা প্রো হোল্ড করা আছে এরপর হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন রাজশাহী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু রাজশাহী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন রাজশাহী চার ডি জি ডি এম ডি জিয়াউর রহমান রাজশাহী পাঁচ অধ্যাপক নজরুল ইসলাম রাজশাহী ছয় আবু সাহেব চাঁদ নাটোর এক ফারজানা শারমিন নাটোর দুই রুল কুদ্দুস তালুকদার দুলু নাটোর তিন হোল করা আছে নাটোর চার মাহমুদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হোল করা আছে সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকো সিরাজগঞ্জ তিন বিপি آئین الحق سیادیسان چار اللہ پارا ایس ایم اکبر علی سیادیسان پانچ محمد عمیر الاسلام خان سیادیسان چائے ایم ایم محید پامنا ایک ہول کرا چھے پابنا دوئی ایک اے ایم سلیم رضا حبید پابنا تین محمد حسن زافیر توہین پامنا چار حبیب الرحمن حبیب پامنا پانچ محمد شمسن عمر شیبل بشاش میر پوڑے ایک مسودارون. پلیز میر پوڑ دوئی محمد عمزہ دوشن کشتیا ایک رضا احمد کشتیا دوئی راگیب روب چودری کشتیا تین محمد جاکی روشن شرکار کشتیا چار سید میدی آمد رومی چوارنگا ایک محمد شریفت جوان چوارنگا دوئی محمد حسن خان دنائیدہ شریلو کوپا ایک اٹھا حول کرا چھے دنائیدہ دوئی اٹھا حول کرا چھے دنائیدہ تین محمد میدی حسن دنائیدہ چار اٹھا حول کرا جوشور ایک محمد محمد حسن ترکتی যশোর দুই মোহাম্মদ সাবিরা উল থানা যশোর তিন করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার টি যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নড়ায় এক বিশ্বাস আলম হোল করা আছে বাগেরহাট এক হোল্ড করা বাগেরা দুই হোল্ড করা বাগেরাহ তিন হোল্ড করা খুলনা এক হোল্ড করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন ইসলাম বকুল খুলনা চার عزیز والی حلال کھلنا پانچ محمد علی اشگر کھلنا چھ منیر الحسن بپی سات خیرہ ایک حبیب الاسلام حبیب سات خیرہ دو عبد সাতক্ষীরা তিন কাজী আলাউদ্দিন সাতক্ষীরা চার মোহাম্মদ মনিরুজ্জামান বরগুনা এক মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা বরগুনা দুই নুরুল ইসলাম মনি পটুয়াখালী এক এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা বি এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম মাফ করবেন হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির উদ্দিন সপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ সান্টু বরিশাল তিন পরে সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ মোহাম্মদ মজিবুর রহমান সারওয়ার বরিশাল ছয় আবুল হোসেন খান চালকাঠি এক পরে সিদ্ধান্ত দেওয়া হবে চালকাঠি দুই ইসরাত হাসান সুলতান ইলেন ভুট্ট পিরোজপুর এক পরের সিদ্ধান্ত হবে পিরোজপুর দুই আহমেদ সোহেল মঞ্জুর পিরোজপুর তিন মোহাম্মদ রুল আমিন দুলাল টাঙ্গাইল এক মধুপুর যারা দুঃখিত হ্যাঁ টাঙ্গাইল এক ফকির মাহবুব আরম স্বপন টাঙ্গাইল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাইল তিন এ এস এম ওবায়দুল হক নাসির তাঙ্গল চারমদ উৎপর আহমান মতিন তাঙ্গের পাঁচ পরে ঘোষণা করা হবে তাঙের ছয় রবিউল আউয়াল ডাব্লু তাঙ্গের সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী তাঙের আট

মোহাম্মদ জাকির হোসেন মমসিং ছয় মোহাম্মদ আক্তারুল আলম মমসিং সাত ডাক্তার খান চৌধুরী মমসিং দশ এটা পরে ঘোষণা করা হবে মমসিং এগারো ফকের উদ্দিন আহমেদ নেত্রকোনা এক কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি নেত্রকোনা চার মোহাম্মদ ফজ্জাম বাবর নেত্রকোনা পাঁচ আবু তাহের উদ্দার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর স্মান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরুদা খান রীতা মুর্শিদগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুর্শিদগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা মুর্শিদগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ঢাকা এক খন্দকার আবু আশফাক ঢাকা দুই আমানুল্লাহ আমান ঢাকা তিন গরচন্দ্র রায় ঢাকা চার তানভীর আহমেদ রবিন ঢাকা পাঁচ নবীউল্লাহ নবী ঢাকা ছয় ইশ্রাক হোসেন ঢাকা সাত পরে ঘোষণা করা হবে ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ ঢাকা নয় পরে ঘোষণা করা হবে ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা এগারো ঢাকা বারো সাইফুল আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জুরুল করিম রনি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল হান্নান গাজীপুর পাঁচ ফজিল হক মিলন নরসিংদি এক খারুল কবির খোকন নরসিংদি দুই ডক্টর আব্দুল বইন খান নরসিংদি তিন পরে ঘোষণা করা হবে নরসিংদি চার সদার মোহাম্মদ শকওয়াত হোসেন দর্শনী পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুদ্দিন বকুল নারায়ণগঞ্জ এক মুসাফিজুর রহমান ভূয়া দীপো নারায়ণগঞ্জ দুই নজরুল ইসলাম আজাদ নারায়ণগঞ্জ তিন মোহাম্মদ আজহারুল ইসলাম মান্নান নারায়ণগঞ্জ চার পরে ঘোষণা করা হবে নারায়ণগঞ্জ পাঁচ মোহাম্মদ মাসুদুজ্জামান রাজবাড়ি এক আলী নওয়াজ মাহমুদ খৈয়াম রাজবাড়ি দুই পরে ঘোষণা করা হবে ফরিদপুর এক পরে ঘোষণা করা হবে ফরিদপুর দুই শামা ওবায়েদ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ শরিমুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই ডাক্তার কে এম বাবর আলী গোপালগঞ্জ তিন এস এম জিরানি মাদারীপুর এক কামাল জামান মোল্লা মদেরপুর দুই পরে ঘোষণা করা হবে মাদারীপুর তিন আনিসুর রহমান শরীদপুর এক সৈয়দ আহমেদ আসলাম শরীদপুর দুই শফিকুর রহমান কিরণ শরীদপুর তিন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু সুনামগঞ্জ এক দিয়েছি দিয়েছি অবশ্যই দিয়েছি আরে ভাই আপনার বজটা বিরক্ত সত্যি যে সাইদ আহমেদ আসলাম বলা হয়েছে সুনামগঞ্জ এক আনিসুল হক সুনামগঞ্জ দুই পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ সুনামগঞ্জ চার পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ পাঁচ কলিমউদ্দিন মিলন সিলেট এক খন্দকার আব্দুল মোতাদির চৌধুরী সিলেট দুই মোসাম্মদ তাহসিনা রুশদি সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মরবীবাজার এক নাসিরুদ্দিন আহমেদ মিঠু মুরবীবাজার দুই শকত হোসেন শকু মুরবীবাজার তিন নাসের রহমান মোরবীবাজার চার মোহাম্মদ মজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই আবু মনসু হাসান জীবন হবিগঞ্জ তিনগঞ্জ চার এস এম ফাইসাল এক এম এ হান্নান দুই পরে ঘোষণা করা হবে ব্রহ্মাড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব ব্রহ্মাড়িয়া চার মুশফিকুর রহমান ব্রহ্মবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নানিয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মুহাজিব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে কুমিল্লা আট জাকারিয়া তাহেদ কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভুঁয়া কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা চাঁদপুর এক احسان الق ملن چاد پور دو محمد زلال الدین چاد پور تین شیخ فرید حسین چاد پور چار محمد ہرون شیخ چاد پور پانچ محمد ممین الحق فرینی ایک بیگم خلدیادین ফেনি তিন আব্দুল আওয়াল মিন্টো ফেনি এরপর নোয়াখালী এক এস মাহবুবুদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই জায়নালদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই লক্ষ্মীপুর তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরওয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির কস্য মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরবার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুতপুর রহমান কাজল কক্সবাজার চার শাহজাহান চৌধুরী খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুইয়া রাঙ্গামাটি দীপেন দেওয়ান বান্দরবান শাহ চিং প্রো এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আপনার আমরা প্রার্থীর মাফ করবেন দুশো আটত্রিশটা দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এরপরে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এ কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি সুতরাং এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে ঠিক আছে আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে আমরাও করেছি কষ্ট আপনাদেরকে সেই জন্য ধন্যবাদ এবং নো করতে চাইছি মাফ একটি কালেকশন আছে চট্টগ্রাম নয় এটা পরে ঘোষণা করা হবে হোল্ড করে থি <laughs> চেভকা